বহু মিশ্র প্রাণের সংসারে সেই বাংলাদেশের শিল্পে পালা পর্বণের ঢাকে ঢোলে, আউল বাউল নাচে, পুণ্যাহের সানায় রঞ্জিত রোদ্দুরে আকাশ তলে দেখো কারা হাটে যায়, মাঝি পাল তোলে, তাঁতি বনে, খড়ের ছাওয়া ঘরের আঙ্গনে, মাঠে ঘাটে শ্রমসঙ্গী নানা জাতি ধর্মের বসতি, চিরদিন বাংলাদেশ। সারমর্মটি হল, নানা ধর্ম, বর্ণ ও জাতির মিশ্রণে বাংলার জনপদ বৈচিত্র্যময়। দীর্ঘদিনের ঐতিহ্যকে লালন করে বাংলাদেশ যেন আজ সাম্প্রদায়িকতা ও প্রীতির বন্ধনে আবদ্ধ এক অভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র। বিভিন্ন পেশার মানুষের শ্রমে ঘামে গড়ে ওঠা এই ছবি বাংলার চিরকালীন রূপ।